মহিষকাইকে নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা।
আগমেশ্বরের মন্দিরে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে।
এটা মহিষকাকে লাইটিং হবে।
এই ভিডিওতে থাকবে কলকাতা থেকে শান্তিপুরে ট্রেনে করে কিভাবে আসতে হবে, শান্তিপুর নেমে স্টেশনের বাইরে টোটোর ভাড়া কত পড়ে, শান্তিপুরে কালী ঠাকুরগুলির সংক্ষিপ্ত ইতিহাস, কোথা থেকে বিসর্জন শোভাযাত্রা দেখা যাবে, মায়ের বিসর্জন কখন হয়, বামাকালীর নাচ কখন হয়, শান্তিপুর থেকে বিসর্জন শোভাযাত্রা দেখে ট্রেনে করে কিভাবে আসতে হবে বা লাস্ট ট্রেন কটায় রয়েছে, এই সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে অতি সংক্ষেপে। তাহলে শুরু করা যাক। শিয়ালদা থেকে শান্তিপুরগামী লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে চলে আসতে হবে এবং স্টেশনের বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো ধরে বড়বাজার মোড় সেখানে চলে যেতে হবে। সেখানেই বিসর্জন শোভাযাত্রা হয়ে থাকে।
এই যে মোড়টা, আচ্ছা আচ্ছা, এই মোড়টার ডাকঘর।
শান্তিপুর নদিয়া জেলার রানাঘাট মহকুমায় অবস্থিত। শান্তিপুরের কাছেই ফুলিয়ার জনপদে জন্মগ্রহণ করেছিলেন সাহিত্যিক কৃত্তিবাস ওঝা, যিনি প্রথম বাংলা ভাষায় রামায়ণকে অনুবাদ করেছিলেন। শান্তিপুরে বহু প্রাচীন কালী পুজো রয়েছে। শান্তিপুরের জনপ্রিয় কালী পুজোর মধ্যে মা আগমেশ্বরী, মহিষখাগি, বামাকালী রয়েছে। এছাড়াও বহু জনপ্রিয় কালী পুজো রয়েছে। আজ বামাকালীর নৃত্যের পরিবেশন তুলে ধরা হলো Rediscover and Explore YouTube চ্যানেলে। শান্তিপুরে বিসর্জন শোভাযাত্রা দেখার মতো হয়ে থাকে। কালী মায়ের শোভাযাত্রা দেখতে দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থীরা এই শান্তিপুরে আসেন। নবদ্বীপের মা আগমেশ্বরী বাংলার মধ্যে প্রথম প্রাচীনতম মা দক্ষিণা কালী এবং দ্বিতীয় এই শান্তিপুরে মা আগমেশ্বরী। মায়ের উচ্চতা প্রায় 13 ফুটের মতো হয়ে থাকে। এই পুজোটি প্রায় 400 বছরেরও বেশি প্রাচীন। বৈষ্ণব মতে এই পুজো সম্পূর্ণ হয়। নবদ্বীপে সর্বপ্রথম দক্ষিণাকালী পুজো শুরু করেছিলেন শ্রী কৃষ্ণানন্দ আগমবাগী। পরবর্তীকালে তার প্রপৌত্র শ্রী সার্বভৌম আগমবাগী শান্তিপুরে এই দক্ষিণাকালী পুজো শুরু করেন, যিনি হলেন এই মা আগমেশ্বরী। কালী পুজোর দিন মায়ের রূপদান সম্পূর্ণ হলে ঠিক তার পরের দিন বিসর্জন হয়ে থাকে।
মা আগমেশ্বরী মন্দিরে এখানেই ভোগ খাওয়ানো হচ্ছে। শান্তিপুর স্টেশন থেকে বড়বাজার মোড় পর্যন্ত টোটো ভাড়া পড়ে 20 টাকা জনপ্রতি।
আর আর এটা সোজা যাচ্ছে মহিষকাকির দিকে। এই যে মোড়টা, আচ্ছা আচ্ছা, এই মোড়টা ডাকঘর। লাইটিং হবে নাকি এটা? ও, এটা মহিষকাকি লাইটিং হবে।
মা মহিষকাকী পুজো প্রায় 350 বছরেরও প্রাচীন। সম্ভবত এই মহিষকাকী দ্বিতীয় প্রাচীনতম পুজো এই শান্তিপুরে। মাকে বাঁশের মাচায় করে কাঁধের ওপর নিয়ে তোলা হয় এবং কাঁধে করে নিয়ে যাওয়া হয় নিরঞ্জনের উদ্দেশ্যে। এই দৃশ্য দেখার মতো হয়ে থাকে। এখন বিকেল 3:45। মা মহিষকাকীকে মন্দিরের ভেতর থেকে বাইরে বার করে নিয়ে আসা হচ্ছে। এই দৃশ্য অপূর্ব সুন্দর।
মা মহিষকাকিকে বার করা হচ্ছে।
মা মহিষকাকীকে পাটে তুলে কাঁধে করে নিয়ে আসা হয়েছে এবং নিয়ে যাওয়া হবে একটি সুন্দর প্রসেশনের মাধ্যমে, সেটিও দেখার মতো হয়।
মা মহিষকাকিকে বার করা হলো, কাঁধের ওপর নিয়ে যাওয়া হবে।
মায়ের ভক্তরা সবাই মিলে একসাথে দৌড়ে গিয়ে এই রাস্তাটিকে আগে প্রথমে ফাঁকা করে রাখে, তারপর ভক্তগণের কাঁধে চেপে মা এই রাস্তা দিয়ে অগ্রসর হন। এই সুন্দর দৃশ্যটি এখানে তুলে ধরা হলো। মা কাঁধে ওঠার পর কোনো জায়গায় থামেন না, তাই যাতে একেবারে গিয়ে বিসর্জনে ঘাটে ওঠে সেই কারণে ভক্তরা সবাই মিলে আগে একসাথে গিয়ে দৌড়ে এই রাস্তাটিকে ফাঁকা করে রাখে। সেই দৃশ্য এখানে তুলে ধরা হলো।
শান্তিপুরে ডাকঘর মোড়ে মা মহিষকাগি বের হবেন মেন রোডে, তারপর একবার স্টেশনের দিকে মুখ করে যাবে, আবার উল্টো দিকে ফিরে আসবে, তারপর সোজা চলে যাবে এই রাস্তা দিয়ে। মা মহিষকাগি কাঁধে ওঠার পর একেবারে ঘাটে গিয়ে থামেন। এখন আমরা চলে এসেছি বামাকালীর প্রসেশন দেখতে।
বামা কালীর কত ভিড় দেখুন।
এখন আমরা সেই মুহূর্তের সাক্ষী যেখানে দেখা যাচ্ছে মা বামাকালী দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন মা মহেশকাগি কখন এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবেন। সেই দৃশ্যে সাক্ষী আমরা হয়েছি। এখানে লক্ষ্য করা যাচ্ছে মা মহেশকাগি বামাকালীকে পাশে রেখে এগিয়ে চলেছেন বিসর্জন শোভাযাত্রার উদ্দেশ্যে। সেই সুন্দর মুহূর্তটিকে তুলে ধরা হলো এই চ্যানেলের মাধ্যমে। লক্ষ লক্ষ ভক্তের মাঝে মা মহেশকাগি এগিয়ে চলেছেন বিসর্জনের শোভাযাত্রার উদ্দেশ্যে। এ এক অভূতপূর্ব দৃশ্য, চাক্ষুষ না করলে এ বলে বোঝানো খুবই কঠিন।
মহিষকালীকে নিয়ে যাওয়া হচ্ছে।
মায়ের ভক্তরা মাকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্য এখানে তুলে ধরা হলো। শান্তিপুরের এই জনপদ এখন লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটেছে। এ এক অভূতপূর্ব দৃশ্য। মা মহেশকাগিকে বিসর্জনের শোভাযাত্রা নিয়ে যাওয়ার পর মা বামাকালীকে এখন নগর পরিক্রমায় বেরিয়েছে। তারপর মা বামাকালীকে বিসর্জন শোভাযাত্রার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে।
এ তো জনসমুদ্র। ঘাটচাঁদনির বিসর্জন শোভাযাত্রা। জয় মা।
এখন মা আগমেশ্বরীকে বিসর্জন শোভাযাত্রার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, সেই দৃশ্য এখানে তুলে ধরা হলো। এই এক অভূতপূর্ব দৃশ্য, রাতের আলোয় মাকে অভূতপূর্ব লাগছে।
লক্ষ লক্ষ ভক্তরা এই মুহূর্তের জন্য অপেক্ষায় রয়েছে। এখন রাত 11টা 15 মতো বাজে। এখন বামাকালী বিসর্জন শোভাযাত্রা এসে পৌঁছালো বড়বাজার মোড়ের কাছে। দূর থেকে মাকে দেখা যাচ্ছে। বামাকালীর শোভাযাত্রায় কোনো বৈদ্যুতিক আলো ব্যবহার হয় না, মশালের আলোয় মায়ের রূপ দেখা যায়। এই দেবী মূর্তির বিশেষত্ব হল শিবের বুকে তার বাম পায়ের অবস্থান, সেই থেকে এর নাম বামাকালী এবং মায়ের ডান পা রয়েছে খুলির ওপর। এই বিসর্জনের শোভাযাত্রার তার নাচ দেখে শিহরিত হতে হয়। মশালের আলোয় এই জনপদ আলোকিত হয়ে থাকে। এই পুজো প্রাচীন হওয়াতে সেই সময় রাস্তায় বৈদ্যুতিক আলো না থাকার কারণে মশাল জ্বেলেই মায়ের বিসর্জন হতো এবং সেই থেকে এই রীতি চলে আসছে। এই বড় দেবী মূর্তিকে বাঁশের মাচায় তুলে কাঁধে করে চাপিয়ে তার ভক্তরা নাচতে নাচতে শোভাযাত্রায় নিয়ে যায়। মাকে এখন এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে। মাকে লরি থেকে নামিয়ে বাঁশের পাটায় তুলে ভক্তরা কাঁধে করে এই রাস্তা দিয়ে আবার নিয়ে আসবেন। সেই ভয়ঙ্কর নৃত্য দেখার জন্যে লক্ষ লক্ষ ভক্তরা অপেক্ষা করছে। অবশেষে সেই সন্ধিক্ষণ যার জন্য লক্ষ লক্ষ ভক্ত দর্শনার্থীরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে, তিনি হলেন মা বামাকালী। এবার তিনি পরিবেশন করবেন নৃত্য, যা দেখে সকল ভক্তদের শরীরে শিহরণ জাগে, গায়ে কাঁটা দিয়ে উঠবে। কিছুক্ষণের নৃত্য, কিন্তু কতক্ষণ ধরে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই হলো এই পুজোর মাহাত্ম্য। মা কালীর ভক্তরা মাকে কাঁধে তুলে নাচান। এই দৃশ্য দেখে মনে হয় মা যেন নিজে নিজেই নাচছেন। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে। কলকাতা থেকে শান্তিপুরে কিভাবে আসা যাবে? শিয়ালদা থেকে শান্তিপুরগামী লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে আসতে হবে। মায়ের বিসর্জন কখন হয়? শান্তিপুরে বিসর্জন শোভাযাত্রা হয় কালী পুজোর পরের দিন। কখন আসলে বিসর্জন শোভাযাত্রা দেখা যাবে? বিকেলবেলাতে আসলে বিসর্জন শোভাযাত্রা দেখা যাবে। বামাকালীর নাচ কখন হয়? বামাকালীর নাচ হয় রাতের বেলায়। বিসর্জন শোভাযাত্রা কোথা থেকে দেখা যায়? শান্তিপুর ডাকবাংলো মোড়ের কাছে বড়বাজার মোড় রয়েছে, সেখান থেকে এই শোভাযাত্রা দেখা যায়। শান্তিপুর থেকে কলকাতার উদ্দেশ্যে শেষ ট্রেন কখন রয়েছে? শেষ ট্রেন রয়েছে রাত্রির 10টা 45 মিনিটে। এবার তারপর রয়েছে ভোর 3টে 22-এ। এইটি অ্যাপ থেকে সংগ্রহ করা।